এটা আপনার ঈসা নবীর কিতাব।
ভুল হয়েছে কি বলেন না, আপনি ভুল করেছেন কি?
হ্যাঁ, না ওটা বলতে ভুল হয়েছে, মিস্টেক হয়েছে, কথাটা মিস্টেক হয়েছে।
বলতে আপনার ভুল হয়েছে, এটাই। আর 2 নম্বর বিষয় যে আপনি এখানে বুক অফ ইসায়া থেকে 53 দেখাচ্ছেন মনে হয়।
হ্যাঁ, 53 10 পদ।
53-তে আপনি বলেন যে এখানে যিশুর জন্য ভবিষ্যৎবাণী গেছে ক্রুশবিদ্ধ মৃত্যুবরণ করবে, যিশুর নামটা দেখান তো একবার।
এখানে যিশুর নামটা এখানে ভবিষ্যৎবাণী হয়ে আছে তো, এখানে বলছেন, এখানে নাম শোনেন, এখানে নামের কথা এখানে বলেনি, কিন্তু এখানে এই কথাটা বলেছে এখানটায় লোকে, তিনি 3 পদ থেকে পড়তে লাগবে, লোকে তাকে ঘৃণা করেছে, অগ্রাহ্য করেছে, তিনি যন্ত্রণা ভোগ করেছেন এবং রোগের সঙ্গে তার পরিচয় ছিল।
মাসি যেহেতু
লোকে যাকে দেখলে মুখ ফেরায় তিনি তার মতো হয়েছেন। লোকে তাকে ঘৃণা করেছে এবং আমরা তাকে সম্মান করিনি। সত্যি তিনি আমাদের সব রোগ তুলে নিয়েছেন, আমাদের যন্ত্রণা বহন করেছেন। আমরা ভেবেছি আল্লাহ তাকে আঘাত করেছেন, তাকে মেরেছেন, কষ্ট দিয়েছেন। আমাদের গুনাহের জন্য তাকে বিদ্ধ করা হয়েছে, আমাদের অন্যায়ের জন্য তাকে চুরমার করা হয়েছে। যে শাস্তির ফলে আমাদের শান্তি এসেছে সেই শাস্তি তাকেই দেওয়া হয়েছে। তিনি যে আঘাত পেয়েছেন তার দ্বারাই আমরা সুস্থ হয়েছি। এই যে কথাটা ঈসা নবীর জন্মের 800 বছর আগে ঈসা নবীর মধ্যে দিয়ে
এটা যে ঈসা মসির জন্য যে ভবিষ্যৎবাণী, এর প্রমাণটা কি?
এটা কেন, এটা যে তাকে যে এই যে হাতে পাতে প্রেগবিদ্ধ হয়, এই যে প্রেগবিদ্ধ করার কথা বলা হয়েছে, যে যন্ত্রণা ভোগ করার কথা বলা হয়েছে, এটা ঈসা নবীর সম্বন্ধেই বলা হয়েছে।
ওই পেরেক কোথায় কোথায়? এখানে পেরেক বৃদ্ধি করার কথাটা একটু দেখান, পেরেক কোথায় কথা আছে?
কারণ হচ্ছে কি, দেখেন এখানে আপনার এই যে বলছেন এখানে যন্ত্রণা যে ভোগ করেছেন না, এখানে বলছে তো, এখানে আপনার এই যেখানে বলছে বিদ্ধ করা হয়েছে বলছে তো, আমাদের গুনাহের জন্য তাকে বিদ্ধ করা হয়েছে তো, এটা বিদ্ধ করাটা বুঝতে না, এখানে ঈসা নবীর কিতাবে এই যে বিদ্ধ করা হয়েছে এটা বলছে তো, এই বিদ্ধ করার কথা বলছে তো এখানটায়।
না, পেরেকের কথা বলেন, পেরেক বৃদ্ধি করা কোথায় কোথায় আছে? কত নম্বর ভার্স বলেন? না না, আমি ওটা বলিনি। এখানে দুটো প্রশ্ন দেখেন। প্রথমে আপনি বলছেন যে ঈসা নবী, আচ্ছা এখানে ঈসা মানে এর আগে যিশুর পূর্বে কাউকে কি ক্রুশে ঝোলানো হয়নি?
কার যিশুর আগে 500 লোককে দেওয়া হয়েছিল আরো, কিন্তু এখানে কেন যিশুর জন্য বলা হয়েছে, কারণ হচ্ছে কি অন্য লোককে দিয়েছে, অন্য লোককে দেওয়া হলেও কিন্তু যখন পাপের ক্ষমার জন্য কথাটা বিদ্ধ করার কথা হচ্ছে ঈসা নবী।
হ্যাঁ, তাহলে এখানে যিশুর জন্য ভবিষ্যৎ, যিশুর নাম কোথায়? আচ্ছা, আমরা বিষয়টা নিয়ে আলোচনা করবো ডিটেলস। তো প্রথমত আমাদের আপনার কাছে আসা, আপনারা আসতে বলেছেন আমাদেরকে, আমাদেরকে আসতে বলেছেন, আপনি আসতে বলেননি?
আমরা বলছি আমরা দুইজন আসবার কথা বলেছে, না দুইজন বলেছে, আমার কাছে বলেছে
না না, দুইজন বলেননি। আচ্ছা আচ্ছা, ফোন রেকর্ডটা চালাও তো, দুজন না কজন বলেছে?
না না, কয়েকজন বলেছি যে কয়েকজন বলতে হবে।
দুজনের কথা বলে, কয়েকজন নয়। আপনি কথা বলছেন আমরা আসলে চারজন আসবো,
তো
আচ্ছা,
এই কথা বলেছেন,
যতই হোক
চারজন বাদে সব চলে যাও, চারজন বাদে সব চলে যাও, চারজন বাদে চলে যাও তো,
দুইটা মোটর সাইকেলে আসবো বলেছে, চারজনের কথা বলেছে তো।
চারজন। আর শুনেন,
উনি বলছে আমরা চারজন কাছে, আমার কাছে আমাদের দুটি একটা প্রশ্ন আছে, সেটা আমি জিজ্ঞেস করি।
না না শুনেন, আমি
আমি বললাম ফোনেও করতে পারেন, এটা আপনি করতে পারেন,
না না, এখন চারজনের বেশি যদি আমরা থাকি আপনাকে সমস্যা আছে?
অসুবিধা কিছুই নাই, কিন্তু আপনারা অসুবিধা কোনো কিছুই নাই, কিন্তু আপনারা যেটা বলেছেন, কেন আপনারা বলেছেন আমরা চারজন আসবো, বলছি আমি চারজন বলছি ঠিক আছে চারজন আসেন, তো কোনো অসুবিধা নাই
অন্য কেউ কথা বলবে না। আচ্ছা,
না, আপনি তো
না, কারণ আপনাদের জন্য তো আমরা এত বসার ব্যবস্থা আমরা করিনি।
না না
আর আপনি না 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 না, আপনি
কোনো সমস্যা নাই
আচ্ছা আচ্ছা, আমাদের
এখানে
দাদা দাদা।
শুনেন,
আসবেন, আমাকে তাও বলেননি যে আপনার রুহুল ভাই আসবে, আমাকে তাও বলেনি না।
না না, রুহুল ভাই।
আমার।